জেনারেল ওয়াকারকে আউট করা ছাড়া বাংলাদেশে শান্তি আসবে না। দিল্লিতে একটা কনফারেন্স করেছে তারা, যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুরু করে শেখ হাসিনা, লেফটেন্যান্ট জেনারেল মুজিব হচ্ছে আমাদের চিফ কোঅর্ডিনেটর অফ র, ভারতীয় পুলিশের সদস্য বা রয়ের সদস্য যেটাই বলি, তারা অ্যাক্টিভলি এই আন্দোলন দমনের জন্য অস্ত্র এবং অ্যামুনিশন নিয়ে তারা মাঠে ছিল। তারা পঙ্গপালের মতো আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। আসসালামু আলাইকুম। সময় পাচ্ছিলাম না অ্যাকচুয়ালি একটা লাইভ করার জন্য। তো আমি অ্যাকচুয়ালি মেইনলি আমি যে জিনিসটা বলতে চাচ্ছি এখন সেটা সেই একই জিনিস, আমি যেটা ভালো বুঝি সেটা হচ্ছে সেনাবাহিনী নিয়ে। সেনাবাহিনী আমরা জানি যে প্রফেসর ইউনূস আমেরিকায় গিয়েছিলেন, এখানে জাতীয় সংঘ অধিবেশনে উনি ভাষণ দিয়েছেন। ভাষণ দেওয়ার পরে ওখানে আমরা সবাই একটা জিনিস বলতে থাকি, যারা দেশীয় থিঙ্ক ট্যাঙ্ক আছে, বিদেশি থিঙ্ক ট্যাঙ্ক আছে, সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনীতির মধ্যে অনেক প্লেয়ার আছে যেখানে মূল দল বাংলাদেশ, এটার মানে খেলার ক্ষমতাটা নিয়ন্ত্রণ করে হচ্ছে প্রতিবেশী দেশ অথবা যারা বড় বড় শক্তি আছে পৃথিবীতে। সো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমেরিকা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি নিয়ে একটা ডেফিনিট ইন্টারেস্ট নিয়েছে। ইন্টারেস্ট নেওয়ার ফলে আমি অ্যাকচুয়ালি গতকালকেই হাসিনা আক্তারের শোতে আমি বলেছি যে ওখানে প্রফেসর ইউনূসকে আমেরিকা থেকে বলা হয়েছে যে যে সমস্ত জেনারেলরা, সিনিয়র অফিসার যারা আছেন, যারা স্বৈর শাসক যারা আছে তাদের সাথে একসাথে কাজ করেছেন স্বৈর শাসক, তাদেরকে যারা গুম, খুন এবং অন্যান্য কিছুর সাথে জড়িত ছিল তাদেরকে চাকরিচ্যুত করার জন্য। তারপর আমি অ্যাকচুয়ালি অপেক্ষা করতেছিলাম প্রফেসর ইউনূস দেশে ফেরত এসছে, আসার পরে আমরা দেখলাম সেনাপ্রধানের সাথে একটা কথাও বলেছে, কিন্তু অনগ্রাউন্ডে ওই অফিসারদের পোস্টিং করা বা চাকরি থেকে অবসর দেওয়ার কোনো অ্যাকশন আমরা দেখছি না, আমি এখন পর্যন্ত দেখিনি। এর মধ্যে শুধু দুইটা জিনিস চোখে পড়লো। একটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন মেজর জেনারেল শাকিল স্যার, উনি ছিলেন রংপুরের GOC. Any general is Awami general এই সময় যারা প্রমোশন পেয়েছে। সো এটা নিয়ে আমি কথা বলতেছি না। সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা মানে ইউএন হেডকোয়ার্টারে একটা লেফটেন্যান্ট জেনারেলের পোস্ট আছে ইউএন এর, ওইটার জন্য দুজনের নাম প্রেরণ করেছে। একটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল শাহিন আর একটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল স্বামী সিজিএস যিনি জেনারেল Mizanur Rahman Shamim, lieutenant general Mizanur Rahman Shamim. এই দুজনই হচ্ছে আওয়ামী সুবিধাভোগী এবং এই যে আগস্ট বিপ্লবে আন্দোলন ঠেকিয়ে রাখা বা ব্রুটালিটির হোতা এবং তাদেরকে উনি অ্যাকচুয়ালি পুনর্বাসন করার চেষ্টা করছেন ইউএন হেডকোয়ার্টারে একটা পোস্টিং দিয়ে। আমরা এর মধ্যেই সংবাদ পেয়েছি যে দিল্লিতে একটা কনফারেন্স করেছে তারা, যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুরু করে শেখ হাসিনা কোথায় যাবে না না যাবে কোথায়, এবং এর কারণ একটাই যে আমেরিকা একটু প্রেশার দিয়েছে ইন্ডিয়াকে যে শেখ হাসিনা এখানে কতদিন থাকবে, এবং তারা জবাব দিয়েছে যে কিছুদিনের মধ্যে এখান থেকে চলে যাবে। এর মধ্যে আমরা একটা অডিও দেখলাম। সো আমার বক্তব্যের মূল যেটা, সেটা হচ্ছে আমরা জাতি হিসাবে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই আমরা প্রথমে আমরা সবাই জানি যে ভারত আমাদেরকে কেন আমাদেরকে মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল। It was their big project. 71-এর সময় তারা, আমরা যেটা জানি যে আগরতলা ষড়যন্ত্র মামলা, অ্যাকচুয়ালি that happen, মানে শেখ মুজিবের সাথে ভারতীয় একটা গোয়েন্দা সংস্থার একটা অংশ দেখা করেছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভাইস তারা দিত। সো এই জিনিসটা সত্য ঘটনা। বড় হচ্ছে ভারত সবসময় চেয়েছিল আমাদেরকে ভাগ করার জন্য, এখন ভাগ করে ফেলেছে। এবং ভাগ করার মূল কানেকশনটা, কারণটা কি ছিল? ওই আমরা সবাই জানি চিকেন নেক, এবং চিকেন নেকের কারণে তাদের যে সেভেন সিস্টার যেটা আমরা বলি, এখানে যে 7টা ওই তাদের প্রদেশ আছে, এগুলোর সিকিউরিটি নিয়ে তারা চিন্তিত। যখন এখানে পাকিস্তান, আমরা ইস্ট পাকিস্তান ছিলাম, তখন তারা জানতো যে এই পূর্ব পাকিস্তান যদি থাকে তাহলে তাদের সেভেন সিস্টারের সিকিউরিটিটা একদম যে কোনো সময়, সময়ের ব্যাপার মাত্র। সো তারা আমাদেরকে আলাদা করেছে, আলাদা করে তাদের ইয়ার মধ্যে রেখেছে যে বাংলাদেশকে সবসময় তাদেরকে কন্ট্রোলের ভিতরে রাখতে হবে। এবং সেই কন্ট্রোলটার জন্য আমরা জানি যে 71-এর সময় একটা গোপন একটা চুক্তি করেছিল, যেটাতে তৎকালীন প্রেসিডেন্ট নজরুল ইসলাম এটা সাইন করার পর নাকি উনি ফেইন্ট হয়ে গিয়েছিলেন। সো একটা জিনিস বুঝতে হবে যে আমরা যদি জানি, কালকে আমি একজন সিনিয়র সিটিজেনের সাথে কথা বলতেছিলাম, উনি জানালেন, উনি হচ্ছিলেন হচ্ছে প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, আমরা বাবুল চেয়ারম্যান বলে জানতাম আর কি, আমাদের সিলেট ক্যাডেট কলেজের এক আমার জুনিয়রের ফাদার, আবার আমার আরেক বড় ভাইয়ের মামা। সো আমি ওনাকে মামা বলেই ডাকি। তো উনি জানালেন যে 65 ওয়ার যখন হয় তখন ওদের যে নাগা ল্যান্ড থেকে ওখানে একটা নাগা আর্মি একটা ছিল, বিচ্ছিন্নতাবাদী যারা যারা স্বাধীনতা চেয়েছিল, তারা কিন্তু সিলেটের মধ্যে এসেছিল এবং পাকিস্তান আর্মি তাদেরকে সহায়তা দিয়েছিল। এবং এটাই হচ্ছে মূল কনসার্ন যে ওরকম সিচুয়েশন যেন ফিউচারে না আসে। বাট এটা না আসার জন্য আমরা এখন পর্যন্ত ভারতের যে পররাষ্ট্রনীতি দেখেছি, ওদের সাথে আমরা যতই ভালো ব্যবহার করব, এখন আমরা প্রেজেন্টলি দেখতেছি যে বিএনপি, আওয়ামী লীগ তো তারা সফটই, বিএনপি, জামাত এরাও ভারতের প্রতি সফট। এখন জিনিস হচ্ছে, ভারতের প্রতি যদি আমরা সফট হই, ইতিহাস পর্যালোচনা করে যায়, ভারতের প্রতি সফট হয়ে বাংলাদেশ বা কোনো নেইবার তার কাছ থেকে কোনো কিছু কখনোই আদায় করতে পারেনি। সবচেয়ে বেশি হার্ড টাইম দিতে পেরেছে China, because they have strength. So তাদেরকে যদি স্ট্রেংথ না দেখানো যায়, তাদের মাসল পাওয়ার না দেখায়, তারা কোনো সাহায্য করবে না। আমি এই সিচুয়েশনে বলতে চাই, আমরা যখন দেশটা ভাগ হয়ে গেল, তখন আমরা পাকিস্তান এবং ইন্ডিয়া দুইটাই ছিল ব্রিটিশ আর্মির অধীনে। ব্রিটিশ আর্মির তার মানে হচ্ছে ব্রিটিশদের যে MI6, MI5 আছে, ইন্টেলিজেন্স অর্গানাইজেশন যারা আছে তাদের অধীনে, এবং তাদের সাথে ট্রেন করা আমাদের লোকজন। সো আমাদের এরকম একটা ভালো ইন্টেলিজেন্স অর্গানাইজেশন থেকে আমরা বাংলাদেশ কেন এন্ড আপ হইলাম এভাবে? দেখেন, যখন 65-এর সময় দেশটা যখন ভাগ হয়ে গেল, তখন গোয়েন্দা সংস্থাগুলো ভাগ হয়ে গেল, ইন্ডিয়ার সেনাবাহিনী, বিমান বাহিনী, এয়ারফোর্স সবগুলো ভাগ হয়ে গেল। কিভাবে? 1:3, এক ভাগ, মানে এটা ভাগ হয়েছে পাকিস্তানের এবং ইন্ডিয়ার জনগণের সংখ্যা এবং ভূমির পরিমাণ নির্ধারণ করেছে 1:2, এক ভাগ যাবে ইন্ডিয়াতে এবং দুই ভাগ ইন্ডিয়াতে, এক ভাগ পাকিস্তানে। এইভাবে ভাগ হওয়ার পরে তারা যখন দেখেছে গোয়েন্দা সংস্থাগুলো ভাগ হয়ে গেছে, এবং 65 ওয়ারে অ্যাকচুয়ালি ইন্ডিয়া বুঝতে পেরেছিল যে তাদের গোয়েন্দা সংস্থার একটা সিরিয়াস লুপহোলস আছে, এবং এটাই কভার করার জন্য তারা এই র তৎকালীন তারা দেখেছে যে তাদের কাছে এনাফ ইনফরমেশন ছিল। তা পাকিস্তানের যে অপারেশন জিব্রাল্টার ছিল, কাশ্মীরে, এই সমস্ত জিনিসের ইনফরমেশন ছিল, ইনফরমেশন অ্যানালাইসিস করার মতো গোয়েন্দা তাদের কাছে ছিল না। সো তারা তখন করেছে কি, তখন এই যে র এস্টাবলিশ করেছে, MN cow তার প্রধান ছিলেন এবং তিনি ছিলেন খুব সিরিয়াস একটা গোয়েন্দা, এবং I respect হিম, তার দেশপ্রেম নিয়ে আমার কোনো ডাউট নাই। কিন্তু আমরা যেটা বাংলাদেশি যারা আছি তারা কি করলাম, আমরা স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগ থাকলে আমরা যাই হচ্ছে রয়ের পাখার নিচে, আর বিএনপি আসলে আমরা যাই আইএসআই, কি পাকিস্তান ইন্টেলিজেন্সের আইএসআই পাখার নিচে। আমাদের এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। আমি মনে করি যে এই যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার যেটা বলি, এই সরকারের আমলে এই জিনিসটা মুডটা ভেঙে দেওয়ার জন্য আমাদের প্রফেসর ইউনূস সরকারের একটা দায়িত্ব আছে। কি হচ্ছে, প্রথমে আমাদের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে, যেটা হচ্ছে দেশের কোনো নাগরিক, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনীর সদস্য যদি পার্শ্ববর্তী দেশের বা অন্য কোনো বিদেশি শরীকের সাথে ইন কন্ট্যাক্ট থাকে এবং এটা যদি সরকারের জ্ঞানের বাইরে থাকে, সাথে সাথে তাকে দেশদ্রোহী হিসেবে তাকে গ্রেফতার করতে হবে। আমাদের এই মাইন্ডসেটটা নাই দেখেই আমরা বর্তমানে এই পরিস্থিতিতে আছি। আমাদেরকে এই জিনিসটা দেখতে হবে। আমরা যে কোনো সময় কোল্ড ওয়ারের সময় আমরা দেখেছি ইভেন পাকিস্তান এবং ভারত একে অপরের সাথে যে গোয়েন্দা ইনফরমেশন প্লাস তাদের সোর্স যেগুলো যেভাবে ডিল করে, আর আমরা করি কি, আমরা তাদের ভিতরে ঢুকে যাই। আমরা এই বিপ্লবের মধ্যে আমরা দেখেছি, আমি লং টাইম থেকে এই যে ভারতের আধিপত্যবাদ নিয়ে আমি কথা বলে আসছি, বাংলাদেশের ভিতরে তারা কিভাবে প্রভাব বিস্তার করতেছে, কিভাবে করতেছে, কিন্তু কেউ আমলে নেয় নাই। কিন্তু এই আগস্ট বিপ্লবটা কিন্তু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা এখন জানি যে ভারতীয় পুলিশের সদস্য বা রয়ের সদস্য যেটাই বলি, তারা অ্যাক্টিভলি এই আন্দোলন দমনের জন্য অস্ত্র এবং অ্যামুনিশন নিয়ে তারা মাঠে ছিল। তারা পঙ্গপালের মতো আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। আমি নিজে ইনফরমেশন দিয়েছি, জাহানাবাদ সেনানিবাসে যখন 5ই আগস্টের পরে যখন আমরা দ্বিতীয়বার স্বাধীন হলাম, ওখানে 21 জন ভারতীয় পুলিশ সদস্য ছিল, তাদের কাছে arms, ammunition, tear shell, rubber bullet. এখন কথা হচ্ছে বিদেশি, এবং তারা বলেছিল তারা নাকি ওখানকার কনসুলেটের সিকিউরিটির লোক। কনসুলেটের যদি সিকিউরিটির লোক হয়, তারা কেন ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে? কেন তাদের কাছে টিয়ার শেল, তাদের কাছে কেন ইয়া থাকবে? এটা এখন আমাদের সাথে একদম কনফার্ম হয়ে গেছে যে ভারতীয় যে গোয়েন্দার যে নেটওয়ার্কটা আমাদের ভিতরে ছিল। এবং আমি অনেক আগেই জেনেছি, যেটা জুলকারনাইন স্যার বলেছে যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব হচ্ছে আমাদের চিফ কোঅর্ডিনেটর অফ র। এটা আমি অনেক আগেই জেনেছি এবং গোয়েন্দা সংস্থারা এটা ইনভেস্টিগেশন করতেছে। আমাকে একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে জানানো হয়েছে যে তারা এটাকে ডিটেলস ইনভেস্টিগেশন করতেছে। সো আমি যেন হয় এটা নিয়ে কথা না বলি, আমি কথা বলিনি। What actually happen, আমরা সবাই জানি এই রাষ্ট্রপতি চুপ্পু, সে ছিল মুজিব বাহিনীতে এবং সে রয়ের এজেন্ট, কনফার্ম এজেন্ট। এবং ভারতের মানে আওয়ামী লীগ তো রয়ের এজেন্টদেরকেই প্রমোশন দিবে, তাদেরকেই ইয়া দিবে। পৃথিবীর ইতিহাসে বিদেশি দলের মানে দলের এজেন্ট, এর আগে একটা ছিল হচ্ছে মেক্সিকোতে। মেক্সিকোতে একজন প্রেসিডেন্ট ছিল, নামটা ভুলে গেছি, সে প্রেসিডেন্ট হওয়ার অনেকদিন পরে মারা যাওয়ার পরে দেখা গেছে যে he was recruited by CIA। So আমাদের এখানে আমরা জানতেছি, ওটা তো মৃত্যুর পরে আমরা জানতেছি যে সে হচ্ছে ভারতের রয়ের এজেন্ট। বাট আমাদেরকে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এমনভাবে বয়ানটা আমাদেরকে খাওয়াইছে, আমরা কেউ কথা বলতে পারি না। আমরা যারা কথা বলতেছি আমরা তখন গুজব ছড়াইছি, আমাদের নামে তখন গুজবের একটা তকমা ছিল। আমি কন্টিনিউয়াস বলেছি, অনেক আরো সিনিয়র অফিসার জুনিয়র অফিসাররা বলেছে যে যখন পিলখানা, যে বিডিআর পিলখানাতে যে ওখানে হয়, ওখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজন ছিল, তাদের কিলাররা ছিল। ইভেন একটা ভিডিও আমি আপলোড করেছি যেটাতে দেখা যায় সাহারা খাতুনের সাথে যে অ্যাম্বুলেন্সগুলো বেরিয়ে আসছে, ওখান থেকে একজন মাথা ঢেকে একজন বেরিয়ে আসছে, এটা আমার ওয়ালে আছে। সো এই যে ভারতীয় এজেন্ট, এবং at the same time general Mujib কি করেছে, যখন 5ই আগস্টের পরে যখন দেখতেছে চতুর্দিক থেকে ছাত্র জনতা এক হয়েছে তার বিরুদ্ধে, তারা ভেবেছিল ওই যে এই সিচুয়েশনটা হচ্ছে সেই সিচুয়েশন যেটা তারা বলতো যে তা যদি আওয়ামী লীগ পাওয়ার থেকে যায় 5 থেকে 10 লক্ষ লোক মারা যাবে। এবং সেই জন্যই তারা কিন্তু 250 লোক ভারতীয় লোককে তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে একটা অ্যাকোমোডেশনে রেখেছিল। এই জেনারেল ওয়াকারের সাথে কথা মানে কোঅর্ডিনেট করে জেনারেল মুজিব।
এখন জেনারেল মুজিব ওটা করে আবার আমরা মেইনস্ট্রিম মিডিয়াতে দেখেছি পরবর্তীতে ভারতীয় প্লেন এসে এই 250 জনকে নিয়ে গেছে। এবং এটা শুধু তাই না, বিভিন্ন চতুর্দিকে যত ধরনের যত এজেন্ডার সাথে সাথে তারা বিভিন্ন জায়গা থেকে চলে গেছে। বাট চলে যাওয়ার পরে কি হয়েছে, আমরা তো এখন আমাদের এখন কি করার কথা, যারা এদের সাথে ইয়া ছিল, যারা এদের সাথে জড়িত ছিল, ভারতের সাথে জড়িত ছিল, তাদেরকে সাথে সাথে প্রসিকিউট করা, তাই না? আমরা কি করেছি? এই করার দায়িত্ব কার? General Wakeruzzaman. General Wakeruzzaman উনি তো আমি বারবার বলেছি, সবাই বলেছি, উনি নিজেই ভারতের অ্যাপয়েন্টেড এবং আওয়ামী লীগের ডিএনএ টেস্ট করে তাদেরকে এখানে দেওয়া হয়েছে। উনি একটা পরিস্থিতির শিকার হয়ে যখন উনি 3-4 এরকম তারিখের দিকে যখন অফিসারদের সাথে অফিসারদের পালসটা দেখলো, দরবারের পর দেখলো, উনি বাধ্য হয়ে আওয়ামী লীগ সরকারের এগেনস্টে দাঁড়িয়েছে, অন্য কিছু না, বাধ্য হয়ে আওয়ামী লীগ ইয়ার এগেনস্টে দাঁড়িয়েছে। সো উনাকে বিশ্বাস করার কোনো কিছু নাই। উনি এখন পর্যন্ত কনফার্ম কেস, জেনারেল শাহিনকে উনি নিজে ইন্টারভিউ নিয়েছেন অজিত দোভালের সাথে কথাবার্তা ইয়ে করার জন্য। অন্য যে কোনো দেশ হইলে পার্শ্ববর্তী দেশের একজন জেনারেলের সাথে কথাবার্তা হয়, টেক্সট আদান প্রদান হয়, এই যে confirm case of traitor, high treason, তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না। অতএব আমাদেরকে, আমি এই কথাগুলো বলার একটাই হচ্ছে, জেনারেল ওয়াকার সম্বন্ধে এক পার্টি তাকে হিরো বানানোর চেষ্টা করতেছে, just forget it, he is not a hero. সে পরিস্থিতির শিকারে হিরো হয়েছে শেখ হাসিনা। তাহলে শেখ হাসিনাকে সে পালায় যেতে দিল কেন? আচ্ছা, ওই সময় বলেছে রক্তপাত ইয়ে করার জন্য, আচ্ছা ঠিক আছে। তারপর উনি দিয়েছে 623 জন আওয়ামী যে সমস্ত ইম্পর্টেন্ট লোকজন ছিল তারা ক্যান্টনমেন্টে লুকায় ছিল, এই তথ্যটা আপনারা জানালেন। আচ্ছা ঠিক আছে, তখন তো এটা যখন আপনাকে জানিয়েছেন, কখন জানিয়েছেন? যখন আমরা মিডিয়াতে এই ব্যাপারে কথা বলা শুরু করেছি যে প্রতিটা ক্যান্টনমেন্টে এই সমস্ত লোকজন পালায় আসে, উনি তখন একটা স্টেটমেন্ট দিয়েছেন। তারপরে এই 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 যে 623 জন কারা, এটার কি কোনো আমরা লিস্ট দেখেছি? সরকার কি চেয়েছে তার কাছে? উনি চাইও নাই, উনি দেয়ও নাই। অন গ্রাউন্ডে যেটা হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে লালন পালন করতেছে, মানে হচ্ছে তাকে কন্ট্রোল করতেছে। হোয়ারঅ্যাজ এই গোয়েন্দা সংস্থাগুলো হচ্ছে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের আন্ডারে, কিন্তু উনি এটা কন্ট্রোল করতেছে। এই ডিনামিক্সটা আমি বুঝতেছি না। আমার কথা হচ্ছে, এই ভারতীয় এজেন্ডা যারা বাস্তবায়ন করতেছে, প্রফেসর ইউনূস যদি তাদের উপর, আমি আগে বলেছি যে ইম্পর্টেন্ট জেনারেলকে আউট করতে, বাট আমি এখন স্ট্রংলি বলতেছি জেনারেল ওয়াকারকে আউট করা ছাড়া বাংলাদেশের শান্তি আসবে না। এই যে এখন দেখেন, আমি বারবার এটা বলেছি যে খতিব চলে আসছে বা বায়তুল মোকাররম, কি জন্য? কারণ আগের সমস্ত সেট আপ এখনো আছে। আমরা যদি পাহাড়ের হিল ট্রাক্সের দেখি, গার্মেন্টস সেক্টরের দেখি, আমরা যদি দেখি বাংলাদেশের জাহাজের মধ্যে আগুন লাগতেছে, বিভিন্ন ধরনের নাশকতা হচ্ছে। এবং আমি বলে রাখি, এই যে সামনে যে দুর্গাপূজা নিয়ে একটা বিশাল একটা গেম খেলবে এবং এগুলা কেন হচ্ছে? কারণ ভারতীয় যত কিছু লোকজন আছে, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে যারা যারা আছে তারা সেনাবাহিনী এবং যারা স্টিল তারা এখানে আছে। এবং ইভেন আমলাদের মধ্যে যারা এই আওয়ামী লীগের ছিল তারা এখনো আছে। সো প্রফেসর ইউনূস এটা কিভাবে সামাল দিবেন এটা উনি জানেন, উনি আমাদের থেকে অনেক বেশি বিজ্ঞ। বাট এইটুকু আমি জানি ওনার একটা ইচ্ছা আছে, সদিচ্ছা আছে, কিন্তু সদিচ্ছাটা কাজ করছে না। এবং আমি এটাও অবাক যে ছাত্ররা মনে করে যে General Waker is a hero. হ্যাঁ, ওই সময় জেনারেল ওয়াকারের পজিশনের জন্য এই বিপ্লবটা ত্বরান্বিত হয়েছে, কিন্তু এটা জিনিস বুঝতে হবে, আমরা তাকে হিরো অবস্থাতেই আমরা সেনাবাহিনী থেকে বিরত মানে দিয়ে দিই, তাহলেই বাংলাদেশের জন্য এই জিনিসটা ভালো হবে। কিন্তু এই সরকার এই জিনিসটা বুঝতেছে না। এই সেনাবাহিনীর মাসল পাওয়ারটা যদি ইমিডিয়েটলি সরানো না যায়, তাহলে দিল্লিতে আবারও কনফারেন্স হবে যে বাংলাদেশকে ফিউচারে কিভাবে কন্ট্রোল করবে। তারা ইনিশিয়ালি ধাক্কাটা সামলানোর পরে যখন দেখেছে যে না, আমাদের এখনো সুশীল সমাজরাই দেশটাকে পরিচালনা করতেছে। সুশীল কি? সুশীলরা হোস্টাইল হবে না। আপনি একটা জিনিস মনে রাখবেন, আওয়ামী যারা ক্ষমতায় ছিল তারা কিন্তু সুশীল ছিল না। তারা আমাদের সন্তানদের উপর, আমাদের ইয়ার উপর ব্রুটাল অত্যাচার করেছে। তারা হেলিকপ্টার থেকে গুলি করেছে, তারা আমাদের চোখের সামনে আবু সাইদ থেকে শুরু করে সবাইকে গুলি করে মেরেছে। ইয়া থেকে বের হয়েছে র্যাব কি পরিমাণ লেথাল ওয়েপন ব্যবহার করেছে আমরা ভিডিওগুলোতে দেখেছি। কিন্তু আমরা এখন আছি হচ্ছে এক ধরনের আরেক ধরনের বয়ান আছে, সেটা হচ্ছে এখন যদি সবাইকে দিয়ে যায় চলবে কি করে? বাংলাদেশ সেনাবাহিনীতে যখন মুক্তিযুদ্ধের পরে যারা জেনারেল ছিল তারা 10 ইয়ার সার্ভিসের জেনারেল ছিল। সো বাংলাদেশে এখন জেনারেল হইতে কত বছর লাগে? 20 years plus. So যারা জেনারেল, যারা 10 বছরের চাকরিতে আছে, everybody knows how to run a battalion, how to run a division. So it's not that, but কথা হচ্ছে আমরা যদি কঠোর না হই, ভারত আমাদের উপরে কঠোর হবে। এইটা হচ্ছে মেইন থিম আজকে যেটা আমি বলতে চাচ্ছি। আমরা যদি তাদের লেসপেন্সার যারা এখানে আসে, আমরা কে কে জড়িত এটার বিভিন্ন লিস্ট প্রফেসর ইউনূসের কাছে পাঠানো হচ্ছে, আমি কয়েকজনের মাধ্যমে পাঠিয়েছি, আরো লোকজন লিস্ট বানিয়েছে, বিএনপি দিয়েছে, আমেরিকান এম্বাসি থেকে পেয়েছে বলে আমি জানি। কিন্তু এই লোকগুলাকে এখন মানে আমি যেটা শুনলাম লেটেস্ট, আমি যখন খোঁজ নিচ্ছিলাম যে এখন কি কোনো চেঞ্জ হচ্ছে, বা যারা ওয়াকার স্যার কি কাউকে চেঞ্জ করতেছে, এখন শুনলাম হচ্ছে এখন হচ্ছে বর্তমানে একটা প্রমোশন বোর্ড চলতেছে, colonel to brigadier, brigadier lieutenant colonel to colonel, colonel to brigadier. এইটার পরে মোট কথা হচ্ছে উনার কিন্তু উছিলার শেষ নাই, একটার পর একটা উছিলা আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত যে লাউ সেই কদু, আমরা বাংলায় যে কথাটা বলি। এখন আমি করজোড়ে অনুরোধ করব যে বাংলাদেশকে যদি বাঁচাতে চান, আপনাদেরকে এই যে পারপিটেটর যারা আছে তাদেরকে সরাইতে হবে। এবং আমি এখন নিশ্চিত জেনারেল ওয়াকারকে সরানো ছাড়া কোনো উপায় নাই, সরানো ছাড়া কোনো উপায় নাই। He is a, আমরা যতই এখন ইনভেস্টিগেশন করি, General Mujib is the chief Indian coordinator, it's actually General Waker. আমাকে তাদেরকে সরাইতে হবে। ধন্যবাদ।